valentine day ও সরস্বতী পূজা উপলক্ষে ছাত্রছাত্রী সহ প্রেমিক যুগলের মধ্যে ব্যাপক আনন্দ উল্লাস। সরস্বতী পুজোকে ঘিরে বুধবার ছাত্রছাত্রীরা যেভাবে উৎসাহিত, অন্যদিকে এদিন ভ্যালেন্টাইন ডেকে কেন্দ্র করে পিছিয়ে নেই প্রেমিক যুগলরাও। বুধবার দুটি উৎসবকে একসঙ্গেই পালন করে গা ভাসালেন বিভিন্ন বয়সী ছেলেমেয়েরা। এদিন প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে বাগদেবীর আরাধনায় সামিল হন পড়ুয়ারা। তেমনই প্রেমিক যুগলকেও ভ্যালেন্টাইন ডের আনন্দে মাতোয়ারা হতে দেখা গেছে। নানা রঙের শাড়িতে সজ্জিত মেয়েদের সেলফি তোলার পাশাপাশি অন্যান্য আড্ডায় পুরো দিনটি আনন্দের সাথে কাটাতে দেখা গেছে। তবে পিছিয়ে নেই ছেলেরাও। নিজেকে সাজিয়ে তুলতে কোনো কসর বাকি রাখেনি ছেলেরা। পাঞ্জাবি ও কুর্তা পরে প্রত্যেক যুবককেই বাইকে চড়ে, পায়ে হেঁটে বিভিন্ন স্থানে ছুটে বেড়াতে দেখা গেছে। সরস্বতী পুজোয় আলপনা সজ্জা ছিল নজর করার মতো। প্রায় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের বানানো আলপনা নজর কেড়েছে। শহরের বিভিন্ন ক্লাব, সংগঠন, অফিস ও আদালত সহ বিভিন্ন জায়গায় সরস্বতী পুজোর দিনটি যেন এক উৎসব মুখর পরিবেশের সৃষ্টি করেছে। Bureau report, daily Barak.
সবাইকে আমন্ত্রণ জানাই এবং শুভেচ্ছা আমার সরস্বতী পুজোর। প্রণবানন্দ ইন্টারন্যাশনাল স্কুল, যেটা বরাকভ্যালির মধ্যে প্রথম আন্তর্জাতিক স্তরের একটা বিদ্যালয়, যেটা CISCE certificate for Indian School Certificate এক্সামিনেশনের অনুমোদন পেয়েছে এবং প্রথম আমাদের বরাকভ্যালির মাটিতে প্রথম ইন্টারন্যাশনাল স্কুল হয়েছে, ভারত সেবাশ্রম সংঘের দ্বারা অনুমোদিত এবং পরিচালিত। আজকে আমরা দেবীর মূর্তির আরাধনা করেছি এবং পুজো করেছি, পুজো আরতি হয়েছে, ঢাক ঢোল বাজানো হয়েছে, সব কিছুই হয়েছে। এখানে দেবীর মূর্তিও যেটা আমরা তৈরি করেছি, সেটা প্রাঙ্গণে আমরা তৈরি করেছি। প্রত্যেক বছর আমাদের সাগর রায় মহোদয়, যিনি একজন বিশিষ্ট শিল্পী এবং স্কুলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছেন, উনার নির্দেশনায় বিগত বছরগুলোতেও আমরা মায়ের মূর্তি এখানে গড়েছি এবং মায়ের মূর্তিতে মাটির প্রয়োগ হয়েছে। এই বছর আমরা একটা ব্যতিক্রমী জিনিস ভাবলাম, সেটাতে একটা বিদ্যালয়ে বা মহাবিদ্যালয়ে বা বিশ্ববিদ্যালয়ে আমরা প্রথমেই দেখি যে কাগজের ব্যবহার তো আছে, তো কাগজের ওয়েস্ট প্রোডাক্টগুলোও আমাদের বেশ মাত্রায় আমরা পাই। সেই কাগজের ওয়েস্ট প্রোডাক্টগুলোকে নিয়ে আর কাঠের গুঁড়ো, যেগুলো আমাদের বিদ্যালয়ের কোনো কোনো কাজের সময় ইউজ হয়, এটা ওয়েস্ট প্রোডাক্ট আমরা বিভিন্নভাবে আমরা ফেলে দেই, এইটার প্রিজার্ভেশন করা হয়েছে এবং এই মূর্তির নির্মাণ করা হয়েছে। এবং সম্পূর্ণ ক্রেডিট এই ইন্টারন্যাশনাল স্কুল, যে স্কুলের মধ্যে হাতে খড়ি বিদ্যা এবং এক্সপিরিয়েন্সিয়াল লার্নিংটাকে আমরা প্রথম গুরুত্ব দেই। এই বিদ্যালয় কোনো ধরনের বয়সকে বয়সের যেমন 15 বছর হতে হবে, 16 বছর হতে হবে মাধ্যমিক দিতে গেলে, তার কোনো ধরনের বাধ্যবাধকতা নেই। একটা 9 বা 10-এ যে বাচ্চারা পড়ছে, গণিতটাকে আমরা অন্যান্য বোর্ডে আমরা ইম্পর্টেন্স দেই এবং এইটাকে ছাড়ার কোনো উপায় নেই।